বন্ধু, কি ব্যাপার বন্ধু,
প্যান ছেড়ে দেবো রে। ইয়া
কি হলো বন্ধু?
ওখানে করছি রে,
আল্লাহ চেহারা রে।
ওখানে করছি রে,
মেয়ে ছেলে আছে, যাই না, সহ্য, মেয়ে ছেলে আছে, সহ্য, উঁচু ভেঙে যাবে, সহ্য।
আবার
বন্ধু
কি মালবে, কি মালবে, পছারে পছারে পছারে।
ছেলে ওখানে করছে হবে, আর ওটা মেয়ে ছেলে লইবে, ওটা আমার ওটা আমার নিজের লোক বে।
মেয়ে ছেলে আছে, সহ্য। কে বে? তোর নিজের লোক? তোর খালা নাকি?
খালা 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 না হবে, ওরে আমার বিছানার লোক, বিছানার লোক।
কে হইবে তবে? তোর মা নাকি? প্যান ছেড়ে দেবো না।
শালা মা, ওরে শালা বুঝতে পারে না, শালা আমার মশারি কাটানোর লোক বে।
ও মা গো, ও তোর বিটি নাকি? যা সারা চিকুন নিচে পড়েছে।
শালা বিটি লাই, ওটা আমার বউ, বউ।
কে রে? আস্তে, আল্লাহ কসম, এ আল্লাহ।
আল্লাহ কসম।
বন্ধু এসে একটু কোলাকুলি করবে না বন্ধু?
সহ্য।
কতদিন পরে দেখা।
আগে কোলাকুলি, তারপরে শোয়া শুই।
তাই হবে বন্ধু, এসো কাছে এসো
এসো বাবার শরীর কুটকুটি কত বে।
কি বলছি বে?
হ্যাঁ মালক, হ্যাঁ দাঁড়া। আহা, অশেষ ধন্যবাদ আমার কেউ গ্রামের কমিটির ভাইরা বা চাচারা, না দুটোই ভাই আমার আল্লাহ। হ্যাঁ, প্রচুর বয়স হয়েছে, আপনাদের আশীর্বাদে এসেছি, দোয়া করি, পীর বাবার দোয়া চাইছি যদি বেঁচে থাকি। এইটুকুই আমাদের আনন্দ, এর থেকে বেশি সম্মান আর কিছু পাওয়া যায় না। আল্লাহ তোমাদের ভালো থাক, সুখে থাক, বেঁচে থাকো, দোয়া করে যেন আবার সামনে বছর পীর বাবার মাজারে আসতে পারি। বই তোর গায়ে হাত মার দিয়েছে নাকি? কে কার লেগে বলছি? এই শালার লেগে।
হবে না হবে,
কই রে?
বন্ধু।
শালা টাইম দেয় না রে।
হবে শালা।
হ্যাঁ
শালা তুই আমার বন্ধু না শত্রু হবে?
কেন রে?
তুই আমার বউকে বাবু চেপে ধরলি।
দেখো তোমার বাপের মধ্যে দেখো,
আমার বাবা নাই, স্বামী স্বামী।
আমার আমজাদ নাই গো।
এই আমজাদ না, আন্দাজ আন্দাজ।
কি বলছি দেখো,
কি বলছে?
আমি একে সৎ লোক, লোকে ধান ভেঙে যায় তাও কাঁচাইলে পারি না।
হ্যাঁ তাই নাকি?
5 ওয়াক্ত নামাজ পড়ি, 6 ওয়াক্ত।
5 6 তো।
হ্যাঁ, তাই হুঁশিয়ারি শঙ্কিনী পদ্মিনী কলঙ্কিনী।
শালা বলে কি রে?
সারা তো বলছে আমার মুখে চেপে ধরলি, বলছে এমনি করে ধরলি।
দেখলি তো শালা এবার কি করলি বে?
দেখালাম।
ও এবার দেখালি শালা, দেখালো শালা ওই ফাঁকে ধরছে।
এ বন্ধু কেমন আছো?
আগে ভালো
ও বন্ধু আবার কোলাকুলি করব, এসো এসো
কি আছে ওখানে?
না রে না,
এসো।
ওদিকে মেয়ে ছিল আছে, ওদিকে যায় না, মেয়ে ছিল আছে। শালা জীবনে মেয়েই চিনলিবে,
ওটা মেয়ে ছেলের এটা কি হিজড়ি রে? তুই খপা খপ ধরছিস, তাতে দোষ নাই।
শালা শালা সম্মান জানে না। হ্যাঁ হ্যাঁ
এ বন্ধু বলছি অনেক দিনের মতো চলে যাবো বাইরে, তো একটা কথা বলছিলাম, বলছি কিছু বাড়িতে করেছিস তো?
হ্যাঁ বলবে না, ওই মেয়ে ছেলের কাছে দাঁড়ায় না। সজ্জা,
এই তো,
তুমি সহ্য করে গো।
এই ও মেয়ে ছেলে, আমি মেয়ে ছেলে,
হ্যাঁ
তা চাপছিস কেন রে?
তা আমরা এক জায়গায় দাঁড়িয়ে আছি।
তাও তো কোনো স্বভাব নেই, মারিস না এভাবে, মারিস না।
দাঁড়া,
মেয়ে ছেলে মারতে দেবো না আমি, মেয়ে ছেলে গায়ে হাত দিতে দেবো না আমি।
মুখ পড়া, তুমি ওকে চেপে চেপে ধরছো, ওকে চেপে চেপে ধরছো।
হ্যাঁ বলি না, নিজের মাল অটুট থাকবে, সে যা নিজের মাল অটুট থাকবে, পরের মাল খাম করে দাও।
এই কিছু করেছিস তো বাড়িতে?
হ্যাঁ তুই করিস নি?
শালা আমার ঘুমিয়ে গেছিলাম, মনেই নাই।
তুই ঘুমিয়ে গেছে আর আমার খিলাল নাই।
এ বন্ধু, তোমার বন্ধু ঘুমিয়ে গিয়েছিল, কিন্তু আমি তো ঘুমোইনি, আমি করেছি।
হ্যাঁ
আমি বুঝতে পারিনি ভাই, আমি বুঝতে পারিনি ভাই।
ঘুমের ঘরে কি করে করলো রে?
এই ওর সঙ্গে নয় তো,
হ্যাঁ
তাহলে
আমার ছোট্ট দেওয়ারকে নিয়ে।
আরে
তখন লাইন ছিল না, 1 ঘন্টা ধরে।
অন্ধকারে করেছ, ওর জন্য ছোড়ার শরীর খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
কি করেছে? আমরা বিদেশ যাব, কাছে পয়সা নাই, ট্রেনে খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আমার ছোট্ট ভাই টর্চ লাইট মেরেছে, আর আমার বউ আমার জন্য খাবার করেছে।
হ্যাঁ,
আর তুমি শালা মনে করছো এ বাবা ঘড়ি কিনেছিস? বাপরে, তোর ভালো ঘড়ি, কটা ঘড়িবে?
একটা ঘড়ি আবার কটা ঘড়িবে?
শালা শালা হারামি, একটা ঘড়ি নিয়ে আমার মতো লোককে অহংকার দেখাচ্ছ।
আমার বউ দিয়েছে।
হ্যাঁ তুই একটা ঘড়ি নিয়ে, এ বউ,
তোর কটা ঘড়ি? হ্যাঁ
কেন
এ শালা খবর দেখো যে একটা ঘড়ি নিয়ে আমাকে গরম দেখাইছে।
তুমি বলে দাও।
এই তোর কটা হবে?
হ্যাঁ কি তোর একটা?
তোর কটা ঘড়ি? হ্যাঁ
শালা আমারই বেশি, এখনো কিনিনি।
কত? আল্লাহর কথা শুনে মনে হচ্ছে 5টা ঘড়ি শালা।
আল্লাহ টাকা পয়সা লিস.
আল্লাহ এখন অব্দি কিনেই নি শালারা।
আর
পাঁচটা ঘড়ি বাড়িতে।
হ্যাঁ
আর এন ভিডিও টাকা দিয়েছে তোকে?
আর এল দিয়েছে, তারপরে তো ওখানে আসিফ ভিডিও আছে, আসিফ ভিডিও দিয়েছে।
হ্যাঁ লোকের সেই খাবে, আমার তো লোক সেই খায় না।
এগুলো তো নাম জানি না।
চুরি করে খাবো তাও হলো।
হ্যাঁ এখন টাইম, হ্যাঁ টাকা পয়সা লিছি 1200।
কটা বাইরে ডাক্তার টাকা পয়সা নিয়েছিস? কত? শালা হার আমি 1200 টাকায় বোম্বাই যাবা?
কেন তুলিস নি?
হ্যাঁ এক পয়সা নিনি।
কত? তো তুই কি করে যাবে হবে
এই যে আমি এত নারীদের মতো ঘরের পয়সা খরচ করবো, খাবার তুই নিয়েছিস ওই পয়সা খরচ করে ইনকাম করে শোধ করে দেবো।
তাহলে? আমার পয়সা এখন এখন তোর মোটামুটি 9:10।
কটা বাইরে দেখ। হ্যাঁ 9টা 10। শালা আমি খবর পেলাম, এই মাত্র খবর পেলাম 8টায় গাড়ি,
তাহলে তো এখনো 1 ঘন্টা টাইম আছে রে।
1 ঘন্টা 10 মিনিট।
তো একবার চকানে ওই ট্রেনের পাশে একবার লাগিয়ে দিই।
9টা 10 তো, তাহলে 8টায় গাড়ি, তাহলে 9টা 10 তো, তাহলে 1 ঘন্টা 10 মিনিট টাইম আছে।
হ্যাঁ হ্যাঁ
এগিয়ে
আর বউ ছাড়িয়া বিদেশ গেলে, বউ ছাড়িয়া বিদেশ গেলে ঘরে আসা বউ পাইবা না বাবা, বাবা মৌলানা বউ ছাড়া কেউ বিদেশ যাইও না। বউ ছাড়িয়া বিদেশ গেলে, বউ ছাড়িয়া বিদেশ গেলে ঘরে আসা বউ পাইবা না বাবা, বাবা মৌলানা বউ ছাড়া কেউ বিদেশ যাইও না। বাবা মৌলানা বউ ছাড়া কেউ বিদেশ যাইও না।
ও বেলে জান কটা বাইলুবে
কি বে আরেকজন 9:10 বে,
হবে। সারা যখন স্টেশনে আসি আধ ঘন্টা আগে, তখনই তো 9টা 10।
এখনো 9:10 বাজছে দেখিলে।
তা আমি দেখতে জানি, তবে ঠিকই আছে।
তাহলে কি আমি মিথ্যা বলছি?
আর চুড়ি দিলাম শাড়ি দিলাম রে, আর চুড়ি দিলাম শাড়ি দিলাম রে, ঘরে আসা বউ পাইলাম না আমি, ঘরে আসা বউ পাইলাম না বাবা, বাবা বাবা মৌলানা বউ ছাড়া কেউ বিদেশ যাইও না। বাবা মৌলানা বউ ছাড়া কেউ বিদেশ যাইও না।
যাইও না, বউ ছাইড়া কেউ বিদেশে যাইও না, বাবা মাওলানা।
ও বে লাগছে না
কি বে
কটা বাইলবে
9টা 10 বে
আর ট্রেন পাই শালা হারামি সারাদিন 9টা 10 বেজেই যাবে।
দেখিলে তাহলে আমি কি মিথ্যা বলছি?
আমি দেখতে জানি হাবাব,
হাবা
তবে ঠিকই আছে।
টাকা দিলাম পয়সা দিলাম রে, আমি টাকা দিলাম পয়সা দিলাম রে, বইয়ের ভালোবাসা পাইলাম না, আমি বইয়ের ভালোবাসা পাইলাম না। বাবা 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 মৌলানা
মাওলানা বউ ছাড়া কেউ বিদেশে যাইও না,
বাবা মৌলানা বউ ছাড়া কেউ বিদেশে যাইও না।
Train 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 train.
বন্ধু, ও বন্ধু টাটা।
ওকে ট্রেন থেকে ফেল দেবো।
মেয়ে ছেলে আছে সেই যা, শালা উঁচু ভেঙে যাবে।
যাচ্ছ? I love you,
হ্যাঁ, আমি কই মেয়ে ছেলে গায়ে হাত দিই না,
I love you.
বন্ধু ফেলে দেবে ট্রেন থেকে।
ওকে মেয়ে দোলায়
হ্যাঁ
কাকে?
ওয়াইলে ছেলে হলো, চেহারা নাই কিছু নাই, শোয়ার ঢং নাই।
এই কিছু বলছো?
এই দামে এই দামে আমাকে খুঁজে পেয়েছি না, এই দামে এই দামে। চলো ভাই চ।
বলো বন্ধু।
শোনো, ওই শালা হারামি বেকার,
হ্যাঁ একদম কিছু করতে পারে না।
আমার অভাব নাই জি, টাকা কত খেপি, হ্যাঁ মেলা টাকা।
তাই কোথায় আছে টাকা? মেলা টাকা।
এই ও শুয়ে পড়ছো কেন?
এই দেখো আমি এইটা এইটা কেনেলি, এইদিকে কেনেলি, চ এই দামে চ, এই দামে চ।
তোকেই তো খুঁজছি। চ চ।
আমি চলে যাচ্ছ।
স্বামী স্বামী করে না, ওর ভরসা ছেড়ে দাও। স্বামী
এই
বন্ধু ফোন ফোন করবে।
মিস কল মারবে কেমন?
এই দামে চ, চ মেয়ে ছেলে আছে চ।
যাচ্ছ? I love you.
Bye bye.
সত্যি ভাগ্য গুণে আমরা স্বামী পেয়েছি। তাই চলো আজকে মেলা ঘুরবো, মেলা ঘুরে আমরা বাড়ি ফিরে যাব।
হ্যাঁ ঠিক আছে বান্ধবী, যাই চলো বান্ধবী।
ঠিকই বলেছো। ও বাবা মহলানা বউ ছাড়া কেউ বিদেশে যাইও না, বাবা মহলানা বউ ছাড়া কেউ বিদেশে যাইও না, বাবা মহলানা বউ ছাড়া কেউ বিদেশে যাইও না।
ছাড়া কেউ বিদেশে যাই।